দর্শক সবাইকে স্বাগত Bhola Fishing Bangla YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন রাতের আধারে কারেন্ট জাল দিয়ে মাছ ধরতেছে বিল থেকে। দেখতেই তো পাচ্ছেন আপনারা, একটা ছেলে লাইট মেরে রেখেছে। দেখতেই তো পাচ্ছেন কারেন্ট জাল থেকে মাছ ছুটাচ্ছে, হয়তো অনেক মাছ আটকাইছে কারেন্ট জালে। দেখা যাইতেছে, মোটামুটি দেখা যাচ্ছে লাইট দিয়ে মাছ ধরতেছে। দেখি জালে কি মাছ আসছে, তো আমরা দেখি শেষ পর্যন্ত কি মাছ ধরে। ওটা কি মাছ? এটাও ধরেলা,
নাইট ধরি না।
দেখি মাছ একটু একটু এমন মেল। হ্যাঁ হুম আচ্ছা,
এটার
এই যে ওটা তিনটে
পুঁটি মাছ তিনটা লেগেন না, পুঁটি মাছ আছে, বাইলা মাছ মজে হই গিয়া।
যাবি গেউন নাকি না আরো ধরবি?
বাইলা মাছ পুকুরে ফেলতে পারছে না। এই।